পই পই করে হিসাব রাখতে হবে আপনার দুঃসময়ে কে ছিল কে ছিল না।
পই পই করে আমরাও হিসাব রাখছি কারা ছাত্রদের পক্ষে ছিল, কারা ছাত্রদের বিপক্ষে ছিল। এরা দেশের শত্রু, জনগণের শত্রু, ছাত্র ভাইদের শত্রু। আমি উনিশশো একাত্তর সালে রাজাকার দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে রাজাকার দেখলাম। এই কালপিট চরিত্র কখনোই আমাদের সামনে আসতো না যদি স্বৈরশাসক শেখ হাসিনা যদি না পতন হইতো। একদিক দিয়ে ছাত্র ভাইদের বুকে গুলি চলে, আর আরেকদিক দিয়ে এই সরকারের কাছ থেকে টাকা খেয়ে তারা সরকারের পক্ষে কথা বলে। তাদেরকে কখনোই ক্ষমা করা উচিত না এবং ক্ষমা করা যাবেও না। তারা এই দুই হাজার চব্বিশ সালের রাজাকার, তারা কিন্তু আবার আসবে, সবকিছু ভুলে আপনারা যায়েন না। তারা বাঙালি জাতির কলঙ্ক। তারা মুখে অনেক ভালো ভালো কথা বলে, কিন্তু অন্তরে তাদের অনেক বিষ। তারা নীল নকশা আঁকাইছিল ছাত্র ভাইদেরকে নিঃস্ব করে দেওয়ার জন্য, কিন্তু তাতে তারা ব্যর্থ হয়। ছাত্র ভাইরা তারা সফলতা নিয়েই আসে। দোয়া করি এরকম সফলতাই যেন সবসময় আনে ছাত্র। এই স্বৈরা শাসকের যদি পতন না হইতো তাহলে কিন্তু তারা ঠিকই রাজ করতো, মানুষের ইমোশন নিয়ে খেলতো। তারা এইরকমই। আসলে তাদেরকে চিনা অনেক বড় দায়, কারণ তারা তো জাতির বেঈমান। তারা কিভাবে পারলো ছাত্র ভাইদের বুকে গুলি চলে, টাকা খেয়ে সরকারের পক্ষে কথা বলে। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।